ফ্যাব Bengali র সবাই মিলে বলেছিল আসছে বছর আবার হবে। সত্যি মনে হচ্ছে যেন এই কয়েকদিন আগেই দুর্গাপুজোটা গেল, আবার দেখতে দেখতে একটা বছর পার হয়ে এসে গেছে। রাত পোহালেই মা দুর্গার আগমন। আগের বছরের দেওয়া কথা রেখেছে ফ্যাব Bengali, তাই এই বছরও আয়োজন করেছে দুর্গাপুজোর সাইবাবা টেম্পলে। রাত পোহালেই সবার সঙ্গে আবার দেখা হবে, আবার সবাই মিলে একসঙ্গে এই দুর্গাপুজোয় মিলে মিশে একাকার হয়ে মজা আনন্দ করা হবে। সবার সঙ্গে নিশ্চয়ই কাল দেখা হবে। সবাইকে স্বাগত জানাই লাভ you জিন্দেগিতে। দিনটা ছিল 6 October 2024, রবিবার। আমরা তো রেডি হয়ে গেছি দুর্গাপুজোয় যাব বলে। আজকে নবমী দশমীর পুজো এখানে ফ্যাব Bengali তে। গাছের রঙগুলো দেখেছেন, পাতায় কি সুন্দর রং এসেছে, কিন্তু আজ আকাশের মুখ একদম ভার, মেঘ করে আছে, কি জানি কি হয় কখন। আমরা এখন যাচ্ছি আগে অর্পিতাদির বাড়ি, ওখান থেকে ও ভোগের জন্য চাটনি বানিয়েছিল, ওটা নিয়ে পৌঁছে গেছি পুজোর মণ্ডপে। কাকিমা আগের বছর আমাদের সঙ্গে পদ্ম ফুল ফুটিয়েছিল। কাকিমা, তুমি এবছর ইন্ডিয়া থেকেও আমাদের পুজোয় সাথে থেকো। আজকে নবমী আর দশমী দুদিনের পুজো হবে, সেই জন্য অনেক জোগাড় যন্ত্র আছে। তো আমরা সবাই প্রথমে এসেই পদ্ম ফুল ফোটানোর কাজে লেগে গেছিলাম। এখানে অঙ্কিতা আর সায়নদা আগে থেকেই ফোটাচ্ছিল, সঞ্চারী এদিকে এখানে আবার লাইভ করছে। এখানটায় যাতে আজকে দশমীর পুজোর সময় যাতে সিঁদুর বা কিছু না পড়ে সেই জন্য আগে তলায় পলিথিন পেতে দেওয়া হচ্ছে, দিয়ে ওটা টেপ লাগিয়ে দেওয়া হচ্ছে।
বাচ্চাগুলোর কাছে তো দুর্গাপুজো মানে শুধু খেলা, এদেরকে সারাদিন খুঁজেই পাওয়া যায় না, একবার বন্ধুদের পেলেই গায়েব হয়ে যায় খেলতে। সেই জন্য আজকে সকাল সকাল সবার আগে ওদের একটা ফটো তুলে নেওয়া হচ্ছে। যেই মাত্র নিলয়দা একটু ঢাকটা বাজাতে শুরু করেছে, ছেলেগুলো সবাই নাচতে শুরু করে দিয়েছে, হাতে আবার ধুনুচি নিয়ে। তার মধ্যে আবার এক দুজন দেখছি ড্রাই আইসও নিয়ে নিয়েছে। ঢাকের বাজনা ছাড়া দুর্গাপুজো অনেক খালি খালি লাগে, কিন্তু এখানে আমাদের ঢাক তো আছেই, আর বেশ কয়েকজন আছে যারা ভীষণ ভালো ঢাক বাজায়, যেমন নিলয়দা, বোধিদা, ইরাবান, এরা তিনজনেই দারুণ ঢাক বাজায়। অমৃতা ঠাকুরের জন্য থালায় করে সব ভোগ সাজাচ্ছিল, তো আমিও ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। ও যেভাবে বলছিল সেগুলো থালায় সাজিয়ে সাজিয়ে ওকে দিচ্ছিলাম। ভোগ দেওয়া শেষ হওয়ার পরে পরেই আবার এদিকে প্রতিভা, শুভশ্রী বন্ধুরা সব এসে গেছে, তাই ওদের সঙ্গে কয়েকটা ফটো তুলে আমরা একটু দেখতে চলে এসেছি এখানে কি কি স্টল বসেছে। দেখুন কি সুন্দর কত ব্যাগ, জামা কাপড়, এখানে আবার শাড়ি। এই শাড়িটায় আঁচলটায় দুর্গা মাকে কি সুন্দর লাগছে। জুয়েলারি সব কিছুর একদম স্টল বসে গেছে। পায়েলের কাছে পুরো শাড়ির সব এক্সক্লুসিভ কালেকশান আছে। ওর থেকে এবারে একটা কাতান সিল্ক নিয়েছি, যেটাই আবার পুরো কলকাতা থিম, পুরোটায় হাওড়ার ব্রিজ, ভিক্টোরিয়া, ট্যাক্সি, কলকাতার সব কিছুই ধরা আছে। সরস্বতী পুজোর সময় পরবো। এখানে দেখছি অনেক জুয়েলারিরও স্টল দিয়েছে। একজন পুজোর জিনিসপত্র, ফুলের মালা সব কিছুই পেয়ে যাবেন এই দুর্গাপুজোয়। একবার এলে সারা বছরের জন্য শপিং করে নিতে পারবেন। পুজো শুরু হয়ে গেছে। এদিকে কত মানুষ এসেছে, সবাই বসে গেছে পুষ্পাঞ্জলি দিতে। এখানে আবার খাড়া হাতে নবারুন্দা রেডি বলি দেওয়ার জন্য। পুরাণ অনুযায়ী দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। এই বলি প্রথা মহিষরূপী অসুর অর্থাৎ খারাপ শক্তির বিনাশকে চিহ্নিত করা হয়। এখানে নবারুন্দাকে তিলক পরানো হচ্ছে। এখানে আমাদের কলা বলি হবে আজ। এই বলি আসলে অহংকার, লোভ এবং জাগতিক আসক্তির প্রতীকী বিসর্জন হিসাবে ধরা হয়।
নবমীতে।
বলিদানকে দেবীর ক্রোধ এবং শক্তির বহিঃপ্রকাশ হিসাবে ব্যাখ্যা করা হয়, যা ভক্তদের জন্য শক্তি এবং সমৃদ্ধি বয়ে আনে।
Please put your hands together to welcome the Consul General of India, Mr. Prakash Gupta, on stage.
Adhikari will help in doing that.
Consulate General of India in Seattle Prakash গুপ্তাকে বরণ করে নিল সঞ্চারী, আর এখন ওনাকে সম্বর্ধনা জানাচ্ছে আহান।
Celebrating Navratri. We are celebrating Durga Puja here today. Please keep this spirit in which you get the community together going. Again, Bengal and Bengalis have always been the intellectual pride of India. So please keep this community cohesive together and contributing for the benefit of India. Thank you so much for having us, and may the blessings of Lord Durga be on all of us. Thank you so much. Thank you.
Thank you, sir, for your kind word. In our first year, it truly means a lot. So thank you, sir. Thank you, ladies and gentlemen, for joining us. We'll be back on stage soon to felicitate our sponsors and a small cultural program that we have kept in the honor of our chief guest. So stay tuned. Thank you.
Simi আর সাথে ওর নাচের গ্রুপ দারুণ পারফর্ম করেছিল চিফ গেস্টের অনারে।
My name is Poojan. I'm the owner at Codewise Kirkland.
স্পন্সরদেরও একটি করে মোমেন্টো দেওয়া হয়েছিল। বাচ্চাগুলোকে পাঞ্জাবি টাঞ্জাবি পরে একদম সবাইকে সুবোধ বালক লাগছে, যেন কিচ্ছুটি জানে না। মনোজদার সৈকতদা আজ দেখছি আবার ম্যাচিং করে পরে এসেছে। এখানে সবাই মিলে একসাথে বসে শুভশ্রী, সুকল্পা ওরা প্রসাদ খাচ্ছে। আর এদিকে পুজোর মাঝে মাঝেই যখনই ঢাক বাজছে তার সাথে সবাই মিলে একসঙ্গে তালে তাল মিলিয়ে নাচছে। ঈশান কি সুন্দর আমাদের শাঁখ বাজাতে শিখে গেছে। আর এই শাঁখটাই একবার রণদা বাজিয়েছিল, আর ওটাই আমি বলেছিলাম একটা ভিডিওতে যে এটা একটা রণদা মেক্সিকো থেকে এনেছে এই শাঁখটা, এটা খুব সুন্দর জোর আওয়াজ হয়। সেটা শুনেই বাবা আমাদের জন্য একটা শাঁখ অর্ডার দিয়ে বানিয়েছিলেন। আমিও ওটা এই পুজোর 3 দিনই বাজিয়েছিলাম প্রত্যেক দিন। ওই শাঁখটাতেও বেশ ভালো আওয়াজ হয়।
শাঁখ, কাঁসর, ঘণ্টা, ঢাক সব কিছুর আওয়াজ আর তার সাথে ধূপ ধুনো আর পুজোর একটা গন্ধ, পরিবেশটাই একটা আলাদা রকমের তৈরি হয়েছে। আর এত মানুষজন, পুরোহিত মশাইও আমাদের নেমে এসেছে মঞ্চ থেকে। তিন বন্ধু মনে হচ্ছে যেন বিজয়ের কোলাকুলিই করে নিচ্ছে এখানে। সিমি আর অমৃতা, ওরে থাম তোরা, এবার মাথা ঘুরে যাবে। নবমী দশমীর পুজো হয়ে গেছে, এবার এসেছে মাকে বরণের পালা। এখানে যেহেতু মায়ের বড় মূর্তিটি বিসর্জন করা হয় না, সেই জন্য আমরা একটা ছোট প্রতিমূর্তি আছে পিতলের, ওই মা দুর্গাকেই সবাই একে একে লাইন দিয়ে বরণ করে নিচ্ছি, কারণ এই ঠাকুরটাকেই বিসর্জন করা হয়। এই বরণের মাধ্যমেই ভক্তরা দেবীর কাছে পরবর্তী বছর আবার ফিরে আসার জন্য আর মঙ্গলময় জীবনের জন্য প্রার্থনা করে। এই যে এখানে বিসর্জন হয়েছে। বেশিরভাগ মানুষজনই এখন বাড়ি চলে গেছে, এবার একটু ফাঁকা হতে আরও সবাই মন দিয়ে একদম গালে সিঁদুর মেখে নাচতে শুরু করেছে। সবাইকে একদম কি সুন্দর দেখতে লাগছে। এইবার পুজোয় তো সুচেতা তোর সাথে দেখা হবে না, ভালো করে সাবধানে থাকিস। নেক্সট বছরের পুজোয় আবার তোর সঙ্গে যেন এরকম করেই আমরা সবাই মিলে নাচতে পারি। এবার যখন বাড়ি গেছিলাম মানে ইন্ডিয়াতে, তখন অমৃতা আমাকে একটা লিস্ট পাঠায়, বলেছিল যদি পারি আমি ওই জিনিসগুলো যদি নিয়ে আসি। ওগুলো সবই পুজোর জিনিসপত্র ছিল, তো বেশ কিছুটা আমি যতটা পেরেছিলাম নিয়ে এসেছিলাম। আগের বারেও এরকম সঞ্চারী বা সিমি কারো কারো মা বিশাল বড় একটা ব্যাগ প্রার্থনার হাতে পাঠিয়েছিল, সেগুলোতেও পুজোর জিনিসপত্র ছিল। এরকম সারা বছর ধরে একটু একটু করে, তারপর পুজোর আগে তো প্রচুর রাত জেগে দিন জেগে অনেক সময় দিয়ে এই পুজোর প্রিপারেশান চলে। কাল রাত পেরোলেই পুজো। এদিকে আমি যখন এই ভিডিও বানাচ্ছি আর ওপরে অতনু আরও বাকি ফ্যাব Bengali র আরও অনেকে সবাই মিলে অনলাইনে ভিডিও কলে ওরা মিটিং করছে, কাল কিভাবে প্যান্ডেল সেট আপ, ঠাকুর নিয়ে আসা সব কিছু হবে, ওদের ডেকর টিমের মিটিং চলছে।
আবার হবে।
এই পুজোর মেন উদ্যোক্তা হলো অভিক সঞ্চারী, ইরাবান সিমি আর নবারুণদার অমৃতা। আমরা সবাই তো কাল বিকাল বিকাল পৌঁছে যাব। আপনারাও আশা করি সপরিবারে সবান্ধবে আসবেন, সবাইকে নিয়ে আমরা অপেক্ষায় থাকব। কাল দেখা হবে তাহলে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সবাই সুন্দর করে সেজে গুজে কালকে চলে আসবেন। গত বছর প্রথম বছর ছিল ফ্যাব Bengali র পুজো, তারপরেও এত ভালো, এত সুন্দর আর এত জমজমাট হয়েছিল, তাহলে বুঝতেই পারছেন এবছর কি হবে। ঢাকের কাঠির মিষ্টি রেশ, পুজো এবার হলো শেষ। নতুন আশায় বাঁধি বুক, সবার ইচ্ছে পূরণ হোক। আসছে বছর আবার হবে, কে জানে কে কোথায় রবে। আমরা কেউই জানি না পরের বছর আমরা কে কোথায় থাকব। তাই চলুন এই বছরের দুর্গাপুজো আবার সবাই একসঙ্গে কাটাই আর বেশ কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি করি, যেগুলো স্মৃতির মণিকোঠায় অমর হয়ে রয়ে যাবে। শুক্রবার মানে কাল বিকালে আর শনি রবি দুদিনই সকাল থেকে সন্ধে পর্যন্ত আমরা সবাই থাকবো ওখানে। দেখা হচ্ছে।
আসছে বছর, আসছে বছর।